দর্শক বন্ধুরা, আমরা আজকে একটা খেলা ধরবো। খেলাটার মধ্যে প্রতিযোগিতা হবে, যে হবে তারে আমরা কাচ্চি বিরিয়ানি খাওয়ানো হবে, ঠিক আছে? তো খেলাটা হইলো এইভাবে, যে যতক্ষণ ধরবে, যে মানে থাকবে সর্বপ্রথম বাজি জিতবে। Ready? One, two, three.
রাত খাবে। তোরা লেওরা খাবি।
জুইলা থাকমু এরপর ভাঙমু, মস্কাইমু না।
ওমা কালো।
কালো মালো দিয়ে লাভ নাই, আমি জিতবো। আমি জিতবো।
একজন মিস। একজন মিস হয়ে গেল। এই একজন মিস।
জিতছি। জিতছি। শেষ হয়ে তোরটা নিচে গেছে। ওমা কালো। ও তো নিচে গেছে, কালো লাভ নাই। বল মাঠের বাইরে না হইলে মাঠ বলের বাইরে।
হ্যাঁ, আমার আর জয় আসলে নয়।
কালো মাটি তুলবে।
গেল, গেল, গেল। ওই লড়াইলে তারা হইতো না।
এই যে কারো দে। এই আরেকজন গেল।
এই লড়াই দিয়ে গেলে কি করে? এইভাবে
এখন অবশেষে রইলো কাজল আর সালম, ঠিক আছে? কাজল দ্বিতীয়।
ঠিক আছে, এই যে বিজয়, বিজয়, বিজয়।